সোয়ানের মধ্যে আমি কাস্টমারে বলি যে ভাই সোয়ান স্ট্যান্ডার্ড নেওয়া দরকার নাই, কমফোর্ট নেওয়ার দরকার নেই, দুইটা বাদ দিলাম।
হ্যাঁ, আচ্ছা,
নিতে পারেন সোয়ান সুপার, যদি কেউ ফালায়া কোনো স্পট ফালাইতে পারে ফোম ফ্রি দিয়ে দিন, ফোম ফ্রি এক সেট।
জি, ফোম ফ্রি দিয়ে দিবেন। আচ্ছা,
তারপরে যদি সোয়ান সুপার এসটাকে ফালাইতে পারে, একবার দেখাইছি আরেকবার দেখাই, যদি ফালাইতে পারে ফোম ফ্রি, ঠিক আছে।
জি, এই যে একদম বেস্ট কোয়ালিটি।
আমি এখন দেখাই কার্মোর মধ্যে, হ্যাঁ কার্মো এইচডি নিতে পারে, কার্মো ফোর জি নিতে পারে, উনিশশো পঁয়ষট্টি নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
এটাও কোনো লোক ফালায়া, এটা কার্মো তিন নাম্বার গ্রেড, ফালায়া কোনো স্পট ফালাইতে পারবে না, সাথে সাথে ওইটা পড়ছে।
এই যে কোনো স্পট নেই। জি,
এখন দেখাই কার্মো four G, four G Swan super সাথে তুলনা করলে ফোর জির কাছে ওটা কিছু না, এটা কিন্তু দেখাই, এই দেখেন যেটা ভালো এটা ভালো বলতে হবে, কোনো স্পট পড়ে নাই।
four G, হ্যাঁ, এই যে না,
এরপর আসেন কার্মো পঁয়ষট্টি, কোনো স্পট পড়বে না।
পঁয়ষট্টি, এই যে কোনো স্পট পড়বে না। গাইস আমরা আছি ঢাকা ভিআইপি বেডিংসে, আর আমাদের সাথে রয়েছেন রাসেল ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। আর শুরুতে ভাই আপনাদের শোরুমে আসার লোকেশনটা একটু বলে দিবেন।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি দয়াগঞ্জের মোড়, ঢাকা ভিআইপি ওয়েডিং। তারপরে স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, বাকিটা আমি বলে দেবো কীভাবে আসতে হয়।
জি, আপনাদের শোরুমে এই মুহূর্তে ভাই কি কি ফোম আসছে?
আমার এখন বর্তমানে যে ফোমটা আসছে এটা হচ্ছে কার্মো ফোম। আর আমি কিন্তু সবসময় নতুন কিছু নিয়ে আসি, কোম্পানি পুরনো কিন্তু কোয়ালিটি নতুন নিয়ে আসছে।
আচ্ছা, কার্মো ফোম। জি, আচ্ছা
যেমন কার্মো উনিশশো পঁয়ষট্টি, কার্মো ফোর জি, কার্মো এইচডি বাজারে অ্যাভেলেবেল নাই, একেবারে কার্মো কোম্পানির হাই গ্রেড।
আচ্ছা, ওকে,
তো এখন আমি আপনাদের কিছু কোয়ালিটি বোঝাই, একটা কোম্পানির পাঁচটা চারটা কোয়ালিটি থাকে, হ্যাঁ ঠিক আছে।
রাইট।
এখন হ্যাঁ সবাই বাজেট এক না, কেউ একটু বাজেট কম দিয়ে নিতে চায়।
কারণ সবার কিন্তু এক কোয়ালিটির ফোম কেনার সামর্থ্য নাই। জি,
কার্মোর দুই হাজার এক আছে, এইচডি আছে, ফোর জি আছে, উনিশশো পঁয়ষট্টি আছে।
টোটাল কয়টা তাহলে কোয়ালিটি?
এদের কোয়ালিটি আরও আছে এখানে, এই এখানে চারটা, হ্যাঁ।
একটা, দুইটা, তিনটা, চারটা কোয়ালিটি। আচ্ছা
তারপর সোয়ানের মধ্যে যারা নিতে চায় সোয়ান স্ট্যান্ডার্ড আছে, সোয়ান কমফোর্ট আছে, সোয়ান সুপার আছে, সোয়ান সুপার এক্সট্রা আছে।
আচ্ছা,
এখানে আপনার চারটা কোয়ালিটি।
চারটা কোয়ালিটি আছে। ওকে,
চারটা কোয়ালিটির মধ্যে আমি একটা জিনিস বুঝাই, যেমন সোয়ানের এটা হচ্ছে নর্মাল কোয়ালিটি স্ট্যান্ডার্ড, হুম এটা হচ্ছে নর্মাল কোয়ালিটি।
মানে সবচেয়ে কম দামি কোয়ালিটি। হ্যাঁ,
কার্মোর মধ্যে আপনার উনিশশো পঁয়ষট্টি আছে হাই কোয়ালিটি।
High quality.
যেমন আমি যদি এখন এই দুইটার সাথে তুলনা দিই তাহলে কি হচ্ছে, এটা একটা বোকামি, মানে এটা পুরোটাই মাথা নষ্ট কাজ।
ভাই তুলনা তো করাই যাবে না। হ্যাঁ,
যাদের মাথা সমস্যা তারাই তুলনা করবে। যেমন এই ফোমটা সোয়ানের নর্মাল গ্রেড, হ্যাঁ এটা স্পট পড়ছে, কার্মো এটা কিন্তু কোনোদিন স্পট পড়বে না, যতই পারাক মুসরাক হাই কোয়ালিটি একটা ফোম, কোনো স্পট পড়বে না।
এই যে স্পট পড়ছে ভাই, এক টাকার সাথে দশ টাকার তুলনা তো হয় না ভাই।
হ্যাঁ এটাই আমি একটু বুঝাইতেছি।
এটার দাম ধরেন এক টাকা আর এটার দাম দশ টাকা
হুম এটা দশ টাকা, কোনোদিন এক হবে?
না ভাই।
হবে না।
আচ্ছা,
ঠিক এরকম আপনার কিছু মাথা মোটা দোকানদার আছে, আমি একটু দেখাই। যেমন কার্মোর দুই হাজার এক, হ্যাঁ এটা, তারপরে আপনার সোয়ানের এইটা হাই কোয়ালিটি।
হ্যাঁ, আচ্ছা,
এখন আমি যদি বলি যে এই দুইটা কি এক হবে, এটাও কিন্তু এক টাকা, এটা কিন্তু দশ টাকা।
জি,
এটা আমি পাড়াইমু মুসরাইমু কোনো স্পট পড়বে না, পড়ছে পড়ে নাই।
না ভাই স্পট পড়ে নাই,
এটা আমি মুসরাইমু জোরে হালকা হলেও পড়বে, হ্যাঁ হালকা পড়ছে।
পড়বে। হ্যাঁ,
এখন এই দুইটা দেখানো মানে কি, যে দেখাবে হ্যাঁ মাথায় অবশ্যই সমস্যা আছে, যদি কোয়ালিটি এক করে আর কি।
মানে কি বলেন? জি, হ্যাঁ
এটা আমি এখানে রাখলাম, হ্যাঁ এটা এখানে রাখলাম, এটা এখানে রাখলাম।
হ্যাঁ,
তো এটা কার সাথে তুলনা করতে হবে? সুপার এক্সট্রারে।
এই যে এটা উনিশশো পঁয়ষট্টি, এটার সাথে যদি আমি তুলনা করি তখন এটা মানায়, কারণ একটা সুস্থ মানুষ ঠিক এটার সাথে তুলনা করবে, আর অসুস্থ মানুষ যেটা, এটা ঠিক এই কার্মো দুই হাজার এক আর আপনার সুপার স্টারের সাথে তুলনা করবে।
আচ্ছা, এটার সাথে কম্পেয়ার করতে হবে। হ্যাঁ, রাইট রাইট,
এগুলো হচ্ছে মাথা মোটা ব্যবসায়িক যারা, তারা তুলনা করতেই পারে। এখন আমি আপনাকে জিনিস দেখাই, উনিশশো পঁয়ষট্টি কার্মো সোয়ান সুপার এক্সট্রা ফোমটা একটু দেখাই।
জি,
এটা হচ্ছে দুইটাই রাবার, হুম একশো পার্সেন্ট রাবার।
রাবার হান্ড্রেড পার্সেন্ট।
দেখেন রাবার দুইটা কি লাভ হয়, এটাও লাভ হয়।
এই যে দেখেন, এই দেখেন, হ্যাঁ,
এখন আমি তুলনা দিতে পারি, করতে পারি এই দুইটার সাথে।
এই দুইটার সাথে, হ্যাঁ,
যত পারাইমু কোনো স্পট পড়ে নাই, যত পারাইমু কোনো স্পট পড়ে নাই।
না এটাতে দেন, কারণ দুইটাই ব্র্যান্ড, দুইটাই একই কোয়ালিটি, দুইটাই দশ টাকা,
দুইটাই ব্র্যান্ড, দুইটাই দুইটাই ব্র্যান্ড আর দুইটাই আমার কাছে সবচেয়ে ভালো কোয়ালিটি।
দুইটাই দামই হচ্ছে দশ টাকা। হ্যাঁ,
ঠিক কিছু মাথা মোটা আছে, এইটার সাথে এটা মিলায়, এটা কি মানা যায়?
না ভাই,
মানা যায় না কোনোভাবে। তো আমি একটা জিনিস দেখাই, এটা হচ্ছে কার্মোর নিম্ন গ্রেড আর এটা হচ্ছে কার্মোর হাই গ্রেড, এটা সোয়ানের হাই গ্রেড রাখলাম এখানে।
আর এটা হচ্ছে, এটা হচ্ছে হাই কোয়ালিটিটা সবচেয়ে। হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, এটা সোয়ানের স্ট্যান্ডার্ড।
হ্যাঁ
হ্যাঁ, এটা যদি মনে করেন আমি পাড়া দিয়ে এটা স্পট পড়বে, এটা স্পট পড়ছে দেখেন, পড়ছে না?
হ্যাঁ, এই যে স্পট পড়বে, এই যে, হ্যাঁ,
তো আমি কোনো কোম্পানি খারাপ বলি না, প্রত্যেকটা কোম্পানির চারটা কোয়ালিটি থাকবে।
না,
সোয়ানের মধ্যে আমি কাস্টমারে বলি যে ভাই সোয়ান স্ট্যান্ডার্ড নেওয়া দরকার নাই, কমফোর্ট নেওয়ার দরকার নেই, দুইটা বাদ দিলাম, নিতে পারেন সোয়ান সুপার।
হ্যাঁ, আচ্ছা,
যদি কেউ ফালায়া কোনো স্পট ফালাইতে পারে ফোম ফ্রি দিয়ে দিন, ফোম ফ্রি এক সেট।
জি, ফোম ফ্রি দিয়ে দিবেন। আচ্ছা,
তারপরে যদি সোয়ান সুপার থেকে ফালাইতে পারে, একবার দেখাইছি আরেকবার দেখাই, যদি ফালাইতে পারে ফোম ফ্রি, ঠিক আছে।
জি, এই যে একদম বেস্ট কোয়ালিটি।
আমি এখন দেখাই কার্মোর মধ্যে। হ্যাঁ, কার্মো এইচডি নিতে পারে, কার্মো ফোর জি নিতে পারে, উনিশশো পঁয়ষট্টি নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
এটাও কোনো লোক ফালায়া, এটা কার্মো তিন নাম্বার গ্রেড, ফালায়া কোনো স্পট ফালাইতে পারবে না, সাথে সাথে ওইটা পড়ছে।
এই যে কোনো স্পট নেই। জি,
এখন দেখাই কার্মো four G, four G Swan super সাথে তুলনা করলে ফোর জির কাছে ওটা কিছু না, এটা কিন্তু দেখাই, এই দেখেন যেটা ভালো এটা ভালো বলতে হবে, কোনো স্পট পড়ে নাই।
four G, হ্যাঁ, এই যে, না,
এরপর আসেন কার্মো পঁয়ষট্টি, কোনো স্পট পড়বে না,
পঁয়ষট্টি, এই যে কোনো স্পট পড়বে না। মানে এগুলো হচ্ছে সবচেয়ে বেস্ট কোয়ালিটি।
সবচেয়ে হাই কোয়ালিটি।
আচ্ছা, একটু প্রাইসগুলো বলে দেন ভাই।
তো এটা বোঝানোর কারণ, কারণ কিছু মাথা মোটা আছে, যেমন নর্মালটা ভালো বলে, ভালোটা খারাপ বলে।
হ্যাঁ,
তো এগুলোর প্রাইসটা হচ্ছে আপনার কার্মো এইচডি, যখন দোকানদার কিনতেছে, আপনাদের আশেপাশে দোকান থাকবে, কাস্টমার যখন কিনতে যায় তা যাচাই করতে পারে যে ভাই আমার কার্মো এইচডি দেন, হয়তো নাও থাকতে পারে কিন্তু কোম্পানির কাছে নিয়ে দিতে পারবে।
এইচডি, হ্যাঁ, জি,
এটা দশ পিস ফোমের দাম পড়ে আপনার বারো হাজার পাঁচশো টাকা, খুব হাই কোয়ালিটি, কাস্টমার দললে বুঝতে পারবে।
আচ্ছা, হাই কোয়ালিটি, right, hundred percent rubber এক কথায়।
দেখেন একেবারে রাবার।
হ্যাঁ,
তারপর কার্মো ফোর জি নিতে পারে, ফোমটা খুবই রাবার, মানে অনেক হেভি, এটা তেরো হাজার পাঁচশো টাকা, ফোম ধরলেই শান্তি।
ফোর জি, এই যে দেখেন ডিগবাজি দেয়। জি, তেরো হাজার পাঁচশো।
কার্মোর সাথে কোনো কোম্পানি ফিনিশিং দিয়ে পারে না, কোনো
আচ্ছা ভাই, এই সবগুলাই তো চিটাগং ডিজাইন।
চিটাগাং ডিজাইন।
হ্যাঁ,
দেখেন একেবারে রাউন্ডটা খুব সুন্দর, কোনো আদ্রা খাদ্রা নাই, যে রাউন্ডটা খুব সুন্দর।
খুব সুন্দর। হ্যাঁ জি,
এটা হচ্ছে তেরো হাজার পাঁচশো। তারপর আসেন এইটা, হ্যাঁ কার্মু উনিশশো পঁয়ষট্টি, ভাই রাউন্ড দেখলে শান্তি, ডিজাইন মানে দেখার সৌন্দর্য, দেখার সৌন্দর্য, রাবার একশো পার্সেন্ট রাবার, লাফালাফি করে দেখেন ফোমটা সারা সাথে।
হ্যাঁ, একদম বেস্ট কোয়ালিটির। জি রাইট।
এটা হচ্ছে চোদ্দো হাজার পাঁচশো টাকা।
এটা হচ্ছে উনিশশো পঁয়ষট্টি।
এটা দাম বেশি সবার কাছে থাকে না, দোকানদার কার্মো ডিলারের কাছে বললে আয়না দিতে পারবে।
হ্যাঁ জি ওকে।
চোদ্দো হাজার পাঁচশো। এখন আসেন সোয়ান সুপার, যদি কমফোর্টটা কেউ নিতে চায় নিতে পারে, এটা ভালো।
হ্যাঁ জি
এটা হচ্ছে মিডিয়াম গ্রেড, এটা হচ্ছে আপনার ছয় হাজার নয়শো টাকা দশ পিস।
ছয় হাজার নয়শো।
তারপরে আসেন কার্মো সোয়ান সুপারটা, সোয়ান সুপারটা আপনার সাত হাজার নয়শো টাকা।
হ্যাঁ ওকে।
তারপর আপনার সোয়ান সুপার একটা খুব ভালো একটা ফোম, এটা নিতে পারে, এটা আপনার নয় হাজার নয়শো টাকা।
জি নয় হাজার নয়শো টাকা।
হ্যাঁ, তারপরে আপনার এই যে কার্মোর, অনেকে গ্যারান্টি কার্ড চায়, কার্মোর প্রত্যেকটা ফোমে গ্যারান্টি কার্ড সহ থাকবে।
হ্যাঁ জি ওকে। আচ্ছা, এবার একটু বলবেন যে আজকে তো আপনারা ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি দিচ্ছেন ভাই।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে আমাদের।
হ্যাঁ
আর যদি আমরা অর্ডার যারা কনফার্ম করতে চায় এক হাজার টাকা অ্যাডভান্স করবো, বাকিটা হাতে পাওয়ার পর।
আচ্ছা
তো ভাই এখানে কিন্তু অনেক ফোম দেখাইলাম, হুম, ডিজাইন foam.
জি ডিজাইন foam.
তো সোয়ানের মধ্যে হয় সুপার, সোয়ান সুপার এক্সট্রা, কার্মোর মধ্যে এইচডি না হয় ফোর জি না হয় উনিশশো পঁয়ষট্টি, এই তিনটে যদি কাস্টমার নেয় অবশ্যই জিতবে।
আচ্ছা ওকে।
আর কিছু কিছু, হ্যাঁ কিছু কিছু মাথা মোটা দোকানদার আছে, ওনারা খারাপ বলতেই পারে যে নর্মাল কোয়ালিটিটা।
আচ্ছা, মানে বেস্ট কোয়ালিটি। হ্যাঁ
তো দর্শক আপনারা নেবেন হয় এইচডি না হয় ফোর জি না হয় উনিশশো পঁয়ষট্টি, আর সোয়ানের মধ্যে এই দুইটা সুপার, সুপার এক্সট্রা খুব হাই কোয়ালিটি।
আচ্ছা ওকে।
আর কার্মোর প্রত্যেকটা ফোম গ্যারান্টি কার্ড সহ থাকবে।
আচ্ছা, গ্যারান্টি কার্ড থাকবে।
হ্যাঁ, প্রত্যেকটা গ্যারান্টি কার্ড থাকবে। সোয়ান গ্যারান্টি কার্ড করে না, দেই না আমরা, তো সোয়ানের মাল ভালো।
আচ্ছা
এখন এই পাশে আসেন, এখান দেখেন ফোমের রাজ্য সোয়ানের। হ্যাঁ, সোয়ানের ডিলার আমরা, কার্মোর ডিলার।
সোয়ান। আচ্ছা
এছাড়াও আমাদের স্টকে অনেক মাল আছে।
জি
তারপরে এইখানে দেখেন এটা হচ্ছে কার্মোর ফোম। হুম, হ্যাঁ, কার্মোর যে ফোম, কার্মো একটা ব্র্যান্ড, এটা অনেকে জানে না, সোয়ান মুখে মুখে থাকে এই জন্যে।
সবই কার্মো বেশি আজকে। হ্যাঁ আচ্ছা,
ফোমটা আমি একটু দেখাই, দেখেন একটা ফোম, তা রাবার ফোম চেনার উপায়, যখন আপনি ফোমটা ছাড়বেন মানে এটা লাফালাফি করবে রাবারের মধ্যে, দেখেন না ম্যাজিক বলের মধ্যে।
মানে উপর দিকে উঠবে। এই যে এই যে দেখেন,
হ্যাঁ, এটা যদি কেউ ফালায় পাড়ায় মুচড়ায় স্পট ফালাইতে পারে, জোরে পাড়া দিয়ে ফোম ফ্রি, শুধু পায়ের ময়লা পড়বে।
এই দেখেন। জি
ফোমটা একটা দেখা একটা জিনিস, এটা আপনি বাস করে ছাড়বেন কতটুকু উপরে ওঠে দেখেন,
ও ভাই ডিগবাজি দিল তো।
দেখেন এটা কয়েকটা ঘুরতে দিয়েছে আর কি, এত রাবার।
হ্যাঁ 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 একদম হান্ড্রেড পার্সেন্ট রাবার ফোম।
এই দেখেন রাবারটা দেখেন, হুম, কার্মো ফোর জি, খুব ভালো কোয়ালিটি, দশ পিস ফোম ছয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হুম
তারপর সোয়ান সুপার এক্সট্রা, এটাও কিন্তু ভালো ফোম, দশ পিস ছয় হাজার পাঁচশো টাকা।
জি ছয় হাজার পাঁচশো টাকা।
যার যেটা ভালো লাগে নিতে পারে। তবে কার্মো ফোমটা খুব সুন্দর একটা ফিনিশিং, আমার কাছে খুব ভালো লাগে।
জি
তারপর ভাই এখানে আসলে এইচডি ফোম, হ্যাঁ এইচডিটা নিতে পারে দশ পিস ছয় হাজার টাকা।
এইচডি ওকে।
আর সোয়ানের, সোয়ানের প্লেন নিতে পারে সোয়ান সুপারটা দশ পিস পাঁচ হাজার পাঁচশো টাকা।
সুপারটা পাঁচ হাজার পাঁচশো।
হুম, এটা প্লেনটা নিতে পারে।
আচ্ছা
তো এরপর আসেন, এটার পর আমাদের অবশ্যই কাভার দরকার।
জি
তো এখানে যে কাপড়গুলো দেখবেন সবগুলো হচ্ছে মোটা কাপড়, সব বাহিরের কাপড়, প্রচুর মোটা কালেকশন।
মোটা কাপড়, রাইট। হ্যাঁ
তো এগুলো দশ পিস কভার যারা নিতে চায় ডিজাইন ফোমের জন্য আট হাজার পাঁচশো টাকা।
এগুলো কি কোন দেশের কাপড় ভাই?
এগুলা ইন্ডিয়ান কাপড়, তো এগুলো অনেক আগে আসছিল ইন্ডিয়ান কাপড়। তারপর এই যে প্লেন যে কভারটা নেবে এটা দিয়ে দশ পিস ছয় হাজার টাকা পাইকারি রেট।
হ্যাঁ ছয় হাজার
হুম, তারপর এখানে দেখেন প্রত্যেকটা uncommon collection, সব নতুন আছে।
Uncommon collection, right
এখানে আসলে ইনশাল্লাহ কালার একটা না একটা চয়েস হবে, কাপড় রাজ্য বললে চলে।
রাইট, হ্যাঁ
তারপর আমি কিছু কালেকশন দেখা অনেকে দেখতে চায়, হ্যাঁ যদি পছন্দ হয় স্ক্রিনশট দিতে পারে যে আমার এই কালারটা লাগবে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এখানে কিন্তু সোফাতে একটা রেডিমেড দেখানো হয়েছে, দেখেন খুব সুন্দর লাগে।
হুম,
আচ্ছা
তো ভাই অনেকে কাপড়ের কালার দেখতেছে, হ্যাঁ সব তো আমরা রুলের মধ্যে থাকে দেখাইতে পারি না।
জি, হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর।
দেখেন কালারগুলো খুবই আনকমন। দশ পিস কভারের দাম পড়ে ডিজাইন আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো,
হুম, তারপর একটা কালেকশন দেখেন, প্রত্যেকটা ফুল আমরা মিলে খুব নিখুঁতভাবে সেলাই করা হয়, আট হাজার পাঁচশো টাকা।
খুব সুন্দর ভাই এটা। আট হাজার পাঁচশো টাকা।
তারপর আপনার এই যে একটা ফোম আছে, এটা হচ্ছে আপনার আট হাজার পাঁচশো টাকা।
জি, আট হাজার পাঁচশো টাকা।
এখানে যে কটা কালেকশন দেখাই আট হাজার পাঁচশো, যেটা পছন্দ এটা স্ক্রিনশট নিতে পারে, আট হাজার পাঁচশো টাকা।
জি জি,
তারপর একটা কালেকশন দেখেন খুব সুন্দর, আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো। ওকে,
তারপর এটাও নিতে পারে, খুব সুন্দর একটা কালেকশন, আট হাজার পাঁচশো।
এই যে দেখেন আট হাজার পাঁচশো। হ্যাঁ
এটা আরও বেশি হিট, অ্যাশ কালার তো খুবই আনকমন একটা কালার, এটা আট হাজার পাঁচশো টাকা।
জি,
কালার তো শেষ নাই, সব যদি দেখাইতে যায় ভিডিও এক ঘন্টা শেষ হবে না।
এক ঘন্টায় শেষ হবে না, রাইট।
এই একটা সুন্দর কালেকশন নতুন আসছে।
জি,
তারপর এটা হচ্ছে পেস্ট কালার,
একটা একদম সিম্পল কালারের মধ্যে আনকমন।
খুবই আনকমন। তারপর আপনার এই একটা কালার আসছে, খুবই আনকমন একটা কালার।
এই যে দেখেন, জি,
তারপরে আপনার
এই একটা কালার আছে দেখেন, খুব সুন্দর।
এই একটা আছে খুবই আনকমন। তারপর আপনার
এই একটা আছে, জি,
এই একটা আছে খুবই আনকমন। এখানে হিউজ কালার আছে, খালি শুধু বলো ভাই এই মধ্যে ছবি দেন, WhatsApp এ ছবি দেন, দেখেন কালার কারে মানে হিউজ কালেকশন, সবচেয়ে হিট কালেকশন এই একটা বাড়িছে, মানে অনেক চলে।
দেখে শেষ করতে পারবেন না। এই যে দেখেন হিট কালেকশন, সবাই খুব পছন্দ করে, দেখতেও খুব খুব সুন্দর।
আট হাজার পাঁচশো টাকার ডিজাইন ফোম, যদি কেউ প্লেন নিতে চায় মাত্র ছয় হাজার টাকা পাইকারি রেট, কোনো দামাদামি সিস্টেম নাই, পাইকারি রেট ছয় হাজার টাকা।
আচ্ছা, হ্যাঁ, ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা। আচ্ছা, এই যে গোল্ডেন কালার, অনেকে কিন্তু গোল্ডেন কালারটা পছন্দ করে।
এই কালেকশনও দেখেন একটা আনকমন কালেকশন, এইসব কাপড় অ্যাভেলেবেল পাওয়া যায় না।
হ্যাঁ
এটা আপনার ডিজাইন নিলে আট হাজার পাঁচশো, প্লেন নিলে ছয় হাজার টাকা।
জি ভাই, একটু বলে দিবেন যে কিভাবে আপনাদের কাছ থেকে অর্ডার করা যাবে।
আমাদের অর্ডারের সিস্টেম হচ্ছে আমরা এক হাজার টাকা অ্যাডভান্স নিই, বাকিটা কাস্টমারের হাতে পাওয়ার পরে যদি মাল চয়েস হয় রাখতে পারে, না চয়েস হলে রিটার্ন, টাকাও পেড করে দেবো, কোনো সমস্যা নেই।
জি, ধন্যবাদ ভাইকে। সো যারা সোফার ফোম এবং কাভার কিনবেন, আর আপনারা তো ডেলিভারিটাও সম্পূর্ণ ফ্রি দিচ্ছেন।
হ্যাঁ, ডেলিভারি সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি ফ্রি থাকবে।
আচ্ছা, অবশ্যই আপনারা ঢাকা ভিআইপি বেডিংসে যোগাযোগ করবেন। আর আমাদের চ্যানেলে নতুন নতুন সোফার ফোম এবং কাভারের ভিডিও দেখতে আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। আর বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।